বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম।
তিনি এই মুহূর্তে চক্ষুদান করছেন
এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ির স্বস্তিকা ক্লাবে।
আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরছি।
জানিয়ে রাখা প্রয়োজন, আজ মহালয় এবং মহালয়েই হয় মায়ের চক্ষুদান।
এর ইতিমধ্যে জানিয়ে রাখি, শহর শিলিগুড়ির সব থেকে বড় দুর্গা এবার স্বস্তিকা, এবং এই মুহূর্তে স্বস্তিকা রয়েছে ক্লাবে এবং আজ দেবীপক্ষের আগমন, সেই দেবীপক্ষের
আজ শিলিগুড়ি স্বস্তিকা ক্লাবে মায়ের চক্ষুদান করছেন মেয়র গৌতম দেব। সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
চক্ষুদান করছেন এবং সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি, সরাসরি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। দেবীপক্ষের আগমন এবং চক্ষুদান করলেন মেয়র এবং ঠিক এই মুহূর্তে সামনে তুলে ধরছি।
এই মুহূর্তে চক্ষুদান করলেন করলেন মেয়র গৌতম দেব।
এ কিসে ভাই না, এভাবে এভাবে পর্যন্ত মনটা
কালা, এবার আমারটা ধর।
নাম নাম না ঘাড়ে হাতে ধর ব্যাগটা নিয়ে নিবি না, বাইরে নেই ওনার একদম এবং এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। মায়ের চক্ষুদান করলেন শহরের মেয়র গৌতম দেব।
দেবীপক্ষে এবং আজ
দেবীপক্ষের সূচনা হয়েছে এবং এই মুহূর্তে জানিয়ে রাখা প্রয়োজন, আমরা রয়েছি স্বস্তিকা ক্লাবের পুজো মণ্ডপে।
সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। এই যে দেখতে পাচ্ছেন মণ্ডপ,
স্বস্তিকা ক্লাব আমরা সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে। সব থেকে বড় দুর্গা এবছর কিন্তু হয়েছে শিলিগুড়ি স্বস্তিকা ক্লাবে। মণ্ডপ দেখেই বুঝতে পারছেন বিশাল মণ্ডপ, এবং এখানে আজ চক্ষুদান করলেন শহরের মেয়র গৌতম দেব। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
ছবি আপনাদের সামনে তুলে ধরছিলাম। এই যে চক্ষুদান দিয়ে শুরু।
হ্যাঁ, এটা আমি তো আমার জীবনে প্রথম করলাম চক্ষুদান। মনে হয় শিলিগুড়িতে এর প্রচলন হয়নি। আজকে মহালয়ার দিন মায়ের যে মূর্তিটাই ওরা অরিজিনাল পুজো করবে তার চক্ষুদান করলাম। এবার শিল্পী কমপ্লিট করবে। আর পুজো হচ্ছে একচল্লিশ ফুট উঁচু দুর্গা প্রতিমা নর্থ বেঙ্গলে এবার দুর্গা পুজোয় এত বড় আইডল প্রতিমা হচ্ছে না, সেদিক থেকে একটু অভিনবত্ব নিশ্চয়ই আছে। তো মানুষ এনজয় করবে, ছোটো ছোটো ছেলেমেয়েরা দেখতে আসবে। স্বস্তিকা পুজো অনেক পুরনো পুজো এবং একসময় শিলিগুড়ির অন্যতম সেরা পুজো ছিল। এখন নানান কারণে হয়তো ওদের পুজোটা সেই জায়গায় সবসময় পৌঁছতে পারে না, কেন ক্লাব, এরা স্পোর্টিং ক্লাব, বিভিন্ন খেলাধুলোর মধ্যে থাকে, সেই জন্যে। তবে আশা করবো যে এবার পুজোয় তাদের সেই পুরনো জৌলুস অনেকটা ফিরে।
দাদা, এইবার তো দেখা যাচ্ছে এই ক্লাবের সব থেকে মানে শিলিগুড়ির বুকে সবাই একটাই বলছে যে এবার সব থেকে বড় দুর্গা শহর শিলিগুড়িতে, তো মানে নিরাপত্তা নিয়ে বা
সেই সব পুলিশ দেখবে, পুজোয় ভিড় হবে, ভিড় না হলে কি ভালো লাগবে?
না সে তো অবশ্যই।
আজকে যে সকালবেলা গেলাম আমরা ঘাটে, চারটা থেকে লোক লোকে লোকারণ্য ছিল। ওয়েদার আজকে আমাদের সাথ দিয়েছে। ঘাটে তর্পণ দেখার জন্য হাজার হাজার মানুষ ছিল এবং পুরসভা, পুলিশ, আমরা তিনটে ঘাটে অনেক ভালো অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। এখানে পার্বতী ঘাট আর তিনবাত্তি নৌকা ঘাট, সেটা আমরা করেছিলাম। প্রচুর মানুষ আসছে এবং ওয়েদারটা একটু ধরে আসলে পুজোর বাজার টা মাঝে কিছুদিন ডাল গেছিলো, আবার কোনো দিন অনেক ভিড় হচ্ছে। আশা করবো যে কেনাকাটাও ভালো হবে, কেননা এই সময় একটা অর্থনীতির একটা এখানে চলে, এই পুজোর বাজার, নববর্ষের বাজার, এর উপরে আমাদের ছোট বড় অনেক দোকানদার, হাতের কাজে আর্টিজানরা, অন্যান্য কসমেটিক্সের দোকান দেখবেন বাঙালিরা পুজোর সময় কিছু না কিছু কেনে। সে অনেক বিত্তবান হতে পারে, আবার একেবারেই সাধারণ মানুষ কোনো মতে সংসার চালায়, তারাও সঞ্চয় করে কিছু না কিছু কেনে। তো এটা একটা বড় অর্থনীতি আদান প্রদান হয়। এটা আমাদের অর্থনীতির একটা পূজা ইকোনমিক্স বলে একটা বিষয় আছে। এটা বামপন্থীরা বুঝতে পারেনি, ওরা কোনোদিন পুজোর সাথে ছিল না, কিন্তু এটা মমতা বন্দ্যোপাধ্যায় ঠিকই ধরতে পেরেছে। এবং পুজোয় যে আমরা ক্লাবগুলোকে টাকাটা দিই, তারা যে পুজোর উৎসব আয়োজনটা করে, সেটা কিন্তু সেই পুজোর আয়োজনকে কেন্দ্র করে অনেকটা ডাইরেক্ট অ্যান্ড ইনডাইরেক্ট এমপ্লয়মেন্ট হয়। এতগুলো মূর্তি, তার যে শিল্পীরা এবং তাদের সহযোগী, তাদের একটা বৃত্তির বিষয়। দশম ভাণ্ডারের প্রচুর জিনিস লাগে দুর্গাপুজোয় বা অন্য পুজোয়। ইভেন কি ফুল বিক্রেতা, বিশেষ করে পদ্ম ফুল লাগবে একশো আটটা যজ্ঞের সময়, সেই ফুলও কিন্তু গ্রামের চাষিরা অনেক ভালো দাম পায়। তো সব মিলে খেলার জিনিসপত্র, কসমেটিক্স, সব মিলে একটা পুজো মানে শুধু চার দিন পুজো দেখা তাই না, পুজো মানে একটা হচ্ছে সম্মিলন, একটা মানুষের মহামিলনের জায়গা। প্রচুর মানুষ এক জায়গায় আসেন, অনেক বাড়িতে আছে আমি জানি, যেমন আমার বাড়িতেই সবাই বাড়ি বাইরে আছে, কিন্তু ছাব্বিশ তারিখ আঠাশ তারিখের মধ্যে বাড়িতে চলে আসে। ছোটোবেলা থেকেই দেখে এসেছি পুজোর সময় দাদা দিদি অন্যান্যরা যারা বাইরে থাকতো পুজোর সময়টাকে মিস করতে চেত না, ফিরে আসতো। তো এই যে পুজোর সময় একটা মিলন, সেটা পাড়ার প্যান্ডেলগুলোতেও হয়। আজকাল কর্পোরেট পুজো হচ্ছে অনেক, কিন্তু পাড়ার পুজো, পাড়ায় পুজোর দিনে দেখা, শুভেচ্ছা বিনিময় করা, কোলাকুলি করা, এটা একটা আমাদের বাঙালি বাঙালিয়ানা ঐতিহ্য। এই পুজোটা আমাদের মধ্যে এই হারানো স্মৃতি এবং আমাদের যোগাযোগ, আমাদের সামাজিক মেলবন্ধন, সেক্ষেত্রে একটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।